নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং ব্লগে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা টমেটোর একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। একবার যে এই রেসিপি খাবে সে কিন্তু বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে আর আপনার প্রশংসা করবে যে রেসিপিটা আপনি কিভাবে বানিয়েছেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। রেসিপি বানানোর জন্য আমি এখানে চারটে কাঁচা টমেটো নিয়েছি। এরপর আমি টমেটোগুলো এই রকম সাইজে কেটে নিয়েছি, তাহলে আমাদের ভাজতেও সুবিধা হবে আর ভালোভাবে সেদ্ধ হতেও সুবিধা হবে। আর নিয়েছি একইভাবে কেটে রাখা ছয় থেকে সাতটা মিডিয়াম সাইজের আলু। এরপর আমি একটা মশলা বেটে নেব। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত আর দুই টেবিল চামচ সর্ষে। এর একটা মিহি পেস্ট করে নেব। আর এদিকে আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু মাছের মাথাটাও ব্যবহার করছি, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। এবার বসিয়ে দেব কড়া আর দিয়ে দেব সর্ষের তেল। আমি কিন্তু রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম করা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেব আর ভালো করে টমেটোগুলো ভেজে নেব। এক মিনিট মতো ভেজে নিয়েছি, এই রকম লাল হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। একইভাবে আলুগুলোকেও লাল করে ভেজে নিতে হবে।
আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লাল করে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। এবার বেশ অনেকটাই পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর তেলটা ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম না হলে মাছগুলো কিন্তু চিটিয়ে যাবে। অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এবার উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি তেলে আমি মশলাটা করে নেব, তাই সামান্য পরিমাণ ফোড়ন দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা সরষা আর পোস্ত, সঙ্গে বাটি ধোয়া জলটাও আমি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো একদম সামান্য পরিমাণ। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি আবারও অল্প জল অ্যাড করে দিচ্ছি, তাহলে ভালোভাবে মশলাটা কষানো হবে। এইভাবে প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু, আর আলুর সাথে ভালোভাবে মশলাটাকে মিক্স করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুক্ষণ আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি বলে তাই অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি জল অ্যাড করে দেব। আমি এখানে পরিমাপ মতো জলের ব্যবহার করছি, অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন, যাতে আলুগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়, তার জন্য সেই মাপ মতোই আমি জলটা ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আর ঝোলটা কিন্তু কিভাবে ফুটছে আপনারা দেখতেই পাচ্ছেন। আলুটা কিন্তু আরও ভালোভাবে সুসেদ্ধ হবে, তার জন্য আমি ফুটিয়ে নিচ্ছি। আরও এক মিনিট মতো আমি কিন্তু ঝোলের সাথে আলুটা ফুটিয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা টমেটো। টমেটো দিয়ে দিলে আলুটা আর ভালোভাবে সুসেদ্ধ হবে না, তাই আলু সেদ্ধ করে নেওয়ার পরেই টমেটোটা অ্যাড করে দিতে হবে। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে টমেটোটাও ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আমি প্রায় এক মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তাতে টমেটোগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু শুকনো হয়ে এসেছে আর আমাদের আলু টমেটোটাও ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিতে হবে আর ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মাছ দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি এখানে স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনির ব্যবহার করছি আর ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাছ দেওয়ার পর প্রায় এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আলু টমেটো রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে যদি আলু আর কাঁচা টমেটোর রেসিপি বানিয়ে ফেলেন, এক পদেই কিন্তু বাজিমাত। আর পরিবারের সবাই তো খাবেই, আর আপনার কিন্তু অনেক প্রশংসা করবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।